একশো সাত।
হুম, দুইশো একচল্লিশ।
বাবা।
Hello everyone, welcome to my another new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো আজ যে ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেই সময়টা ছিল আমার প্রেগনেন্সির একদম শুরু শুরুর দিকে, মানে তখন জাস্ট কয়েকদিনই মাত্র হয়েছে আমি জানতে পেরেছি যে আমি মা হতে চলেছি। তো প্রেগনেন্সির একদম শুরু থেকেই, মানে যবে থেকে আমি বাড়িতে টেস্ট করে পজিটিভ জানতে পেরেছি সেদিন থেকেই শুরু হয়ে গিয়েছিল আমার মর্নিং সিকনেস। আর এরপর থেকে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরেই তো এক থেকে দুবার বমি হয়ে যেত। আর খাওয়া দাওয়াতে তো বিশাল চেঞ্জেস চলে এসেছিলো, তার সাথে সাথে তো স্মেলেরও একটা প্রবলেম চলে এসেছিলো। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, এমনকি সর্ষের তেলের গন্ধ অবধি সহ্য করতে পারতাম না, খাওয়া তো দূরের কথা। তো ওই সময়টা ভেজ খাবার দাবারই বেশি খাওয়া হতো, ডাল, শাক সবজি, পনির, সয়াবিন এইসব। আর আজকেও লাঞ্চে বানাচ্ছি হচ্ছে লাউ শাকের তরকারি। তো সকালে ব্রেকফাস্ট করে চলে এসেছি এখন রান্নাঘরে দুপুরের খাবারটা বানাবো বলে। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, ব্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো লাউ শাকের তরকারি বানানোর জন্য আমি এখানে কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। তার মধ্যে ছিল হচ্ছে কুমড়ো, আলু, মিষ্টি আলু, গাজর, বিনস, এই সমস্ত কিছু। আর এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার সবজিগুলোকে ঢেলে দিলাম। আর এরপরে এতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে রাখলাম। আর এবার এদিকে আমি একটু মুসুর ডাল পেস্ট করে নিয়েছি বড়া ভাজবো বলে। আমার কাছে যেহেতু ডালের বড়ি নেই, যদি বড়ি থাকতো তাহলে বড়িই দিয়ে দিতাম। এখানে ডালের বড়ি আদৌ পাওয়া যায় কি না তাও তো জানি না, আমি তো কোনোদিন দেখিনি। যদি আমার চোখে পড়তো তাহলে তো আমি অবশ্যই নিয়ে আসতাম। তো আমার কাছে যেহেতু ডালের বড়ি নেই, তো সেই কারণে আমি এরকম ডাল পেস্ট করে বড়া ভেজে সেটা তরকারিতে দিয়ে দিই। তো ওদিকে একে একে সব বড়াগুলো ভাজা বসিয়ে দিলাম। আর ওদিকে কি হয়েছে দেখুন না, তরকারিটা বসিয়ে দিয়েছি আর পরে মনে পড়েছে এ বাবা আমি তো কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি। তো পরে মনে পড়াতে এখন কাঁচা লঙ্কাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এত ভোলা মন হয়েছে কোনো কিছু আর মাথাতেই থাকে না যেন আজকাল। আগে যেমন মন দিয়ে রান্নাবান্না করতাম, এখন আর সেসব করতে ইচ্ছা করে না। কোনো মতে যেন রান্নাটা শেষ করতে পারলে আমি বাঁচি, এরকম একটা ব্যাপার। আর যেদিন যেদিন ও বাড়িতে থাকে সেদিন সেদিন তো রান্নাবান্না ওই করে। তো সবজিটা মোটামুটি হয়ে এসেছে, এখন এর মধ্যে কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম।
তো একে একে সব ডালের বড়াগুলো আমি ভেজে ফেলেছি। তো দাঁড়ান, এখন এই তরকারিটার মধ্যে ডালের বড়াগুলো সব মিশিয়ে দিই। ও হ্যাঁ, দেখাতে ভুলে গিয়েছিলাম, তরকারিটা যেহেতু আমি একটু ঝোল ঝোল বানাবো, তো এর মধ্যে আমি পরিমাণ মতো একটু জলও মিশিয়ে দিয়েছিলাম। ব্যাস, এই যে ডালের বড়া দিয়ে লাউ শাকের তরকারি আমার একেবারে তৈরি। আজকেই একটা রান্নাই করলাম, পরে ডিম সেদ্ধ করে নেব। আর গতকালকে করেছিলাম লাউ শাক দিয়ে ডাল, তো সেটা বেশ অনেকটা পরিমাণে করেছিলাম যাতে আজকেও হয়ে যায়। তো সেটা তো রয়ে গেছে, তো সেই জন্য আজকে আর কিছু রান্না করলাম না। এখন ওই দুপুর দেড়টা মতো বাজে, তো দুপুরের খাবারটা নিয়ে বসে পড়লাম। আর এখন তো আমি রোজই দুপুরে একা একা বসে খাই, কারণ ওর কাজ থেকে বাড়ি ফিরতে ফিরতে ওই তিনটে মতো বেজে যায়। আর ও তো আমাকে একদম স্ট্রিক্টলি বারণই করে দিয়েছে যে আমি যেন একদম ওর জন্য ওয়েট না করি। আর তাছাড়াও দুপুরে খাবার খাওয়ার পরে আমার কিছু মেডিসিন রয়েছে, তো সেগুলো আমাকে টাইমলি খেয়ে নিতে হবে, সেই জন্য প্রত্যেক দিন আমাকে একাই খেতে হয়। তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম, ভাত, ডাল, তরকারি আর ডিম সেদ্ধ। যেহেতু এখন মাছ মাংস একদমই খেতে পাচ্ছি না, তো প্রত্যেক দিন কষ্ট করে নাক মুখ বন্ধ করে হলেও একটা করে ডিম খাবারের তালিকায় রাখার চেষ্টা করি। এমনিতে তো আমাকে আমার মিডওয়াইফ কোনো কিছুই খেতে বারণ করেনি, শুধুমাত্র কাঁচা মাছ, মাংস, শাকসবজি এসব ছাড়া। কিন্তু আমারই খাওয়ার নিয়ে যত প্রবলেম হচ্ছিল। ও, আপনাদের সঙ্গে তো মিডওয়াইফের ব্যাপারে কোনো কিছু আলোচনাই করা হয়নি, তো এই ব্যাপারে সব কিছু আপনাদের বলবো। আর এখন বিকেল হয়ে গেছে, আর আজকে বিকেলবেলা ওর ছুটিও রয়েছে, তো যেদিন যেদিন বিকেলে ওর ছুটি থাকে সেদিন সেদিন আমাকে নিয়ে হাঁটতে বেরোয়, নয়তো কাছাকাছি একটু কোথাও ঘুরে আসি। তো আজকে যাচ্ছি বাড়ির কাছেই একটা ইলেকট্রনিক শোরুম রয়েছে সেইখানে। তো চলুন যেতে যেতে আপনাদের মিডওয়াইফের ব্যাপারে আর pregnancy তে এখানে কেমন কী সিস্টেম সেই ব্যাপারে না হয় আলোচনা করা যাক। তো প্রথম যেদিন pregnancy টেস্ট করে পজিটিভ জানতে পারি, তারপরে আমরা এখানে আমাদের যিনি ডক্টর রয়েছেন তো ওনার কাছেই গিয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এছাড়া আর কোথায় যাব, তখন তো আর মিডওয়াইফের ব্যাপারে জানতাম না। আমরা জানি প্রেগনেন্ট হলে ডক্টরের কাছেই যেতে হয়, সবাই যেখানে যায় আর কি, তো আমরাও ডক্টরের কাছেই গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমারও মিডওয়াইফের ব্যাপারে সেরকম কোনো নলেজ ছিল না, কারণ দেশে তো সবাইকে দেখে এসেছি প্রেগনেন্ট হলে ডক্টর আর নার্সরাই যা করার করে থাকেন। আর এই মিডওয়াইফ শব্দটার সঙ্গেও আমি সেরকমভাবে পরিচিত ছিলাম না। আমি তো প্রথম মিডওয়াইফের ব্যাপারে জানতে পারলাম যখন আমি ইন্ডিয়াতে ছিলাম, তখন একটা বাংলা সিরিয়াল দেখতাম করুণাময়ী রানী রাসমণি বলে। তো ওখানে রানী রাসমণির যখন ফার্স্ট বেবি হচ্ছিল, তো তখন ওনার হাজব্যান্ড ওনার জন্য একটা মিডওয়াইফকে নিয়ে এসেছিলেন সেই আমলে। তো সেই সেইখানে আমি ফার্স্ট মিডওয়াইফের ব্যাপারে জানতে পারি, নয়তো আমি মিডওয়াইফের ব্যাপারে আগে কোনোদিনও শুনিনি। আর এখন ইটালিতে আসার পরে নিজের pregnancy জার্নিতে মিডওয়াইফের ব্যাপারে আরও ভালো করে জানবো। তো যাই হোক, যথারীতি আমরা আমাদের ডক্টরের কাছেই যাই, ওনাকে গিয়ে সব কিছু বলা হয়। তো তখন উনি আমাদেরকে একটা জায়গার অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে বলেন যে ওখানে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। এখন থেকে নাকি আমাকে ওখানেই যেতে হবে। তো উনি আমাকে কোনো ট্রিটমেন্ট করবেন না, তবে হ্যাঁ, এমার্জেন্সি কোনো কিছু হলে বা কোনো প্রবলেম হলে আমি কিন্তু আমার ডক্টরের কাছে যেতেই পারি। কিন্তু pregnancy র পুরো পিরিয়ডটা আমাকে মিডওয়াইফদের আন্ডারেই থাকতে হবে। ওনারাই সমস্ত কিছু গাইড করে দেবেন, কখন কি করতে হবে না করতে হবে, কখন কি টেস্ট করতে হবে, সমস্ত কিছু মিডওয়াইফরাই বলে দেবেন। তো তারপরে আমরা বাড়িতে চলে আসি। আর বাড়িতে আসার পরে ডক্টর যে অ্যাড্রেসটা দিলেন ওই অ্যাড্রেসটা গুগল করে আমরা জানতে পারি যে ওটা একটা মিডওয়াইফের ক্লিনিক। আর pregnancy র পুরো পিরিয়ডটা আমাকে মিডওয়াইফদের আন্ডারেই থাকতে হবে। তো নিজস্ব যে ডক্টর রয়েছেন ওনার এখানে কোনো ভূমিকা নেই, ওনার শুধু একটাই কাজ ছিল, যেহেতু আমরা ফার্স্ট টাইম জানি না, তো সেই জন্য উনি আমাদের ওই মিডওয়াইফের অ্যাড্রেসটা দিয়ে দিলেন। ব্যাস, এবার থেকে আমাকে রেগুলার চেক আপের জন্য মিডওয়াইফের ক্লিনিকেই যেতে হবে। তো বুঝতে পারলাম ইটালিতে pregnancy তে ডক্টরের কাছে গিয়ে কোনো লাভ নেই, সোজা অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে হবে মিডওয়াইফের ক্লিনিকে। হ্যাঁ, অবশ্যই যে যেই এরিয়ায় থাকেন সেই এরিয়ার কাছাকাছি যে মিডওয়াইফের ক্লিনিক রয়েছে সেখানে। তো দেখা যাক ফার্স্ট টাইম মিডওয়াইফের ক্লিনিকে গিয়ে কীরকম কী এক্সপিরিয়েন্স হয়, আপনাদের সঙ্গেও না হয় পরবর্তী ব্লগগুলোতে তা শেয়ার করব। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই শোরুমটাও আমাদের প্রায় ঘুরে দেখা হয়ে গেল। আর হ্যাঁ, যেই কারণে আজকে এইখানে আসা, আপনারা তো ওই ব্ল্যাক ফ্রাইডের ভিডিওটাতে দেখেইছেন যে এবছর বাধ্য হয়ে ওই পাঁচ লিটারের প্রেশার কুকার কিনতে হলো। আর ওই ভিডিওটাতে তো বলেও ছিলাম যে এর আগে বহুবার এই দোকান সেই দোকান প্রেশার কুকারের জন্য ঘুরেছি। তো এই দেখুন না, এখানেও প্রেশার কুকারের খোঁজে এসেছিলাম। প্রেশার কুকার পেয়েছি, পাইনি তা না, তবে দামটা দাঁড়ান আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, সে কি মারাত্মক দাম ছিল তা আপনারা নিজেই দেখুন। এই ইলেকট্রনিক শোরুমটা দেখছি ভালোই বড়, এর আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইমই এলাম আমি। আর দেখছি এখানে ইলেকট্রনিক্সের সমস্ত জিনিসপত্রই পাওয়া যায়, fridge, T V, washing machine, mixture grinder, vacuum cleaner থেকে শুরু করে আরও যে কত কী। ওদিকে রয়েছিল গ্যাস ওভেন, তা তো দেখলেনই। আর এই দেখুন এই পাশটায় রয়েছে সব টিভি। আর এই যে এইখানে দেখুন, এখানে আবার দেখছি ড্রোনও রয়েছে। দাঁড়ান, ড্রোনের দামগুলো একবার আপনাদের দেখাই। এই দেখুন, এই ড্রোনটার দাম রয়েছে যেমন এগারোশো উনতিরিশ টাকা, মানে ওই ভারতীয় টাকার এক লাখ দু তিন হাজার টাকা মতো হবে।
আর ইলেকট্রনিক্স শোরুমে এসেছি, ওই যেই দিকটায় ফোন আছে ওই দিকটা একটু না গেলে হয় বলুন? এমনিতেও নতুন নতুন ফোন দেখতে আমার বেশ ভালোই লাগে, সে কিনি আর না কিনি। এই যে চলে এসেছি এখন ফোনের এই দিকটায়, নতুন নতুন কী কী ফোন এসেছে তা দেখবো বলে। এই দেখুন এখানে রয়েছে সব রিয়েলমির ফোনগুলো, আর তার ঠিক পাশেই রয়েছে বাটন দেওয়া ফোন। তাই আমরা দুজনে বলা বলি করছিলাম এই ফোনগুলো দেখলেই যেন আগের কথা মনে পড়ে যায়। একটা সময় আমরা প্রায় সকলেই এই বাটন দেওয়া ফোনগুলো ইউজ করতাম, তারপরে তো ধীরে ধীরে স্মার্টফোন এলো, আর এখন তো স্মার্টফোন ছাড়া কোনো কথাই নেই। এবারে চলুন যে দিকটায় প্রেশার কুকার আছে ওই দিকটায় যাওয়া যাক। তো এই যে চলে এসেছি প্রেশার কুকারের এই সাইডে। আর দাঁড়ান আপনাদের দেখাই এখানকার প্রেশার কুকারের দামগুলো কীরকম ছিল। এই দেখুন এখানে সব প্রেশার কুকারগুলো রাখা আছে, আর এর মধ্যে সব থেকে কম প্রাইসের যেটা ছিল সেটা হচ্ছে এই যে এটা, এটার দাম হচ্ছে এইট্টি নাইন ইউরো, মানে ভারতীয় টাকার ওই সাড়ে সাত হাজার টাকার কাছাকাছি। আর এছাড়াও পাশেরটার দাম রয়েছে একশো একষট্টি ইউরো, মানে ভারতীয় টাকার ওই পনেরো হাজার টাকার মতো। আর তার পাশেরটার দাম দেখুন না দুশো সাত ইউরো, মানে ইন্ডিয়ান রুপিসে এটার দাম পড়বে ওই কুড়ি হাজার টাকা মতো। ইটালিতে আসার পরে বহু দোকানে তো বহু প্রেশার কুকার দেখেছি, কিন্তু এই শোরুমের মতো এত এক্সপেন্সিভ প্রেশার কুকার আমি আজ অবধি কোনো জায়গায় দেখিনি। তো যাই হোক, এখান থেকে এত এক্সপেন্সিভ প্রেশার কুকার নেওয়ার কোনো মানেই হয় না। এবার তাহলে বাড়ির দিকেই যাওয়া যাক। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।